কেউ যদি মনে করে নিজের ক্ষমতার বলে নিজের যোগ্যতার বলে নিজেকে আল্লাহ তালার সাথে সম্বন্ধ করার যুক্ত হওয়ার জন্য নিজের নার্সকেই যদি পাওয়ার মনে করে তাহলে আল্লাহ তালার প্রতি তার জাহের বিশ্বাসের দাবি কবুল হবে না তার প্রমাণ কি তার প্রথম প্রমাণ সর্বপ্রথম প্রমাণ ইবলিস নিজে ইবলিশ আল্লাহ তালার জাতে পাক অস্বীকার করে নাই ইবলিস আল্লাহ তালার কোন সিধাত ও স্বীকার করে নাই ইবলিশ আল্লাহ তালার কোনও স্বীকার করে নাই কি করেছিল ইবলিশ আল্লাহ তালাকে পাবার যে কেন্দ্র অশিলা ছাড়া সরাসরি সে নিজের ক্ষমতার বলে আল্লাহ তালাকে পাবার দাবি করেছিল তার বাহ্যিক আমলা বদারকে আল্লাহকে পাবার যোগ্যতা মনে করেছিল লক্ষ বছরের এবাদত শেষদা তসবি জিকির সে এগুলার অহংকার করে সে বলেছিল আমার সাথে আল্লাহর সম্পর্ক সরাসরি কোন নবুয়তের ধার দাঁড়ি না আমি নবুয়তের কাছে গিয়ে সমর্পণ করব না আর আল্লাহ তালা বলেছিলেন কি আমাকে যদি পেতে হয় কেউ আমাকে সরাসরি পেতে পারে না আমাকে পেতে হলে আমাকে পাওয়ার ঠিকানা আমবি আলাইহিস সালাম শানে নবত শানে রাসালাত আর রাসালাতের মূল সকল নবীর নবুয়তের মূল নবীন উম্মি মূল নবী সকল নবুয়তের রাসালাতের উৎস হাকীকত এলা সালাত রাসালাতে হাকীকী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক আল্লাহ তাআলা কাকে সেই নরে জাওয়ার সেই নূর লাভ করার জন্য পথ দেখিয়ে দিলেন আল্লাহ তালা বললেন তুমি লক্ষ বছর আমার আবাদত চিন্তা করো তুমি কি তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো সত্যি যদি আমাকে পেতে চাও আমার হতে চাও আমি তোমাকে একটা পথ দেখিয়ে দিচ্ছি এই পথের বাহিরে আমাকে পাবার কোন পথ নাই সেটা হলো শানের নবুতে গিয়ে নিজেকে বিলীন করে দাও সিজদা করো গিয়ে আদম আলাইহিস সালাম কে সিজদা করতে বলেছেন এই কাজ আমি সিজদা সেখানে গিয়ে আত্মসমর্পণ করো ক্ষমাফিল নবত হয়ে যাও লিল্লাহি তালা যে আমাকে পাবার জন্য আমার ঠিকানা সানে নবত নবতকে বাদ দিয়ে আমাকে কোনো পাবে না কোটি কোটি বছর আবাদত করলেও পাবে না আমাকে চিনবেও না আমাকে বুঝবেও না আমার হতে পারবে না আমার কবলিয়ত পাবে না তুমি নফসের আধার থেকে নফসের ডোমরাহি জেহালত থেকে নফসের বনদেগি থেকে তুমি মুক্ত হবে না তুমি যদি আলো পেতে চাও আমার সরাসরি নূরের নূর সেখানে সালাম সকল নবী আমাকে পাওয়ার জন্য তোমার আত্মার পবিত্রতা আসবে আমাকে পাওয়ার জন্য যোগ্যতা উপযুক্ততা আসবে আমি তোমাকে কবুল করে নিব আর যদি সামনে নব্বত বাদ দিয়ে আমাকে পেতে চাও